আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা পুকুরের পাড়ের বেড়া দিয়ে শেষ করলাম। আরেকটা পুকুরের পাড়ের পাড়ের বেড়ার কাজ কাল থেকে শুরু হবে ইনশাল্লাহ। এই পুকুরের মাছের রেণু ফেলা হয়েছে, পাশের পুকুরটায় বাংলা মাছের পোনা ফেলা হয়েছে। পুকুর পাড়ে কলার চারা, পেঁপের চারা লাগানো হয়েছে। তো মাছের কি খাবার দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যেহেতু আমি নতুন চাষি, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাকে পরামর্শ দিয়ে পাশে থাকার। তো দেখতে থাকুন ভিডিওটা। তো ক্যামেরাতে হয়তো খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, পানির মধ্যে রেণুর নড়াচড়া দেখা যাচ্ছে, তার মানে আশা করা যায় রেণুর একটা ভালো ফল পেতে পারি। রেণু থেকে কী পরিমাণ পোনা মাছ হলো আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। পুকুরের পাড়ে যে নীল রঙের একটা শেপ দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুকুর পাড়ের বেড়া। তো এই বেড়া তৈরি করতে কী পরিমাণ টাকা খরচ হলো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। পুকুরের এই পাশটায় মাছের খাবার রাখার জন্য একটি চৌচালা ঘর বানানো হয়েছে, সামনে গেলে স্পষ্টভাবে বোঝা যাবে। এই পাশে অবশ্যই ঘরের একটা দরজা রাখা হয়েছে ঘরের ভিতরে যাওয়ার জন্য। এই ঘরটা বানাতে কী পরিমাণ টাকা খরচ হয়েছে এটাও আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকল তথ্য দেবো ইনশাল্লাহ। এই পুকুরটার মধ্যে মাছের খাবার দেওয়া হচ্ছে। মাছের খাবার হিসেবে মূলত আমি দিচ্ছি হচ্ছে কোড়া, পানির সাথে মিশিয়ে এভাবে বল বল করে পানির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এই পুকুরটাতে চার ইঞ্চি থেকে আট ইঞ্চি বড় আমি পোনা মাছ দিয়েছি এবং এই খাবার হিসেবে কোড়া দিচ্ছি। যদি অন্য কোনো খাবার দিলে ভালো হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমাকে পরামর্শ দেবেন। যেহেতু নতুন চাষি তাই অনেক ভুলভ্রান্তি হতে পারে, নিশ্চয়ই আমাকে পরামর্শ দিয়ে আমার পাশে থাকবেন যাতে আমি আমার ব্যবসাটার মধ্যে সফলতা অর্জন করতে পারি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে বল বল করে খাবারগুলি পুকুরের বিভিন্ন পাশে ফেলে দেওয়া হচ্ছে যাতে বিভিন্ন পাশের মাছগুলি সমানভাবে খাবারগুলো পেতে পারে।
কয়েকদিন পরে মাছের খাবারটা চেঞ্জ করার চিন্তা ভাবনা আছে এবং মাছের গ্রোথ অনুযায়ী মাছের খাবারও আর বাড়িয়ে দেওয়া হবে। পুকুরের এই পাশটা অবশ্য পাড়ে বেড়া দেওয়া হয়নি, কালকে এই পাশটায় কাজ শুরু হবে ইনশাল্লাহ। এবং যাতে গরু ছাগল পুকুরে পাড়ে না আসতে পারে। চলুন দেখি সামনে পেঁপে গাছগুলোর কী অবস্থা। এই পাহাড়টায় সম্পূর্ণটাই পেঁপে গাছ এবং কলার চারা লাগানো হয়েছে। কিছু কিছু পেঁপে গাছে সাদা মাছি এবং কতগুলো পাতা, পেঁপে গাছের পাতা কুকড়ানো একটা রোগ হয়েছে মনে হয়। সামনে দেখি যে গাছগুলোর মধ্যে বেশি পরিমাণে সাদা পোকা আক্রমণ করছে, এই কয়েকটা গাছ দেখব, আপনারা পরামর্শ দেবেন। তো মোটামুটি প্রায় সবগুলো গাছই এরকম, এর মধ্যে কিছু কিছু ভালো গাছ আছে যেগুলো সাদা পোকা আক্রমণ করতে পারে নাই আর পাতাও কুকড়ায় যায় নাই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।